কর্মকর্তা Lieutenant General Mujib, Major General Nazmul এবং নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে শলা পরামর্শ করে চূড়ান্ত করেন পরিকল্পনা। দোভালের সঙ্গে ফোনালাপ শেষে শেখ হাসিনা দিল্লিকে ঢাকায় হস্তক্ষেপ করতে বলেছিলেন। তিনি বাংলাদেশ সামরিক বাহিনীর উপর চাপ সৃষ্টি এবং সরাসরি অ্যাটাকের কথাও বলেন। তবে ভারতীয় পক্ষ থেকে জানানো হয়, এই মুহূর্তে তারা সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন শেখ হাসিনাকে নিরাপদে সরিয়ে নেওয়ার বিষয়টিকে। ভারতে পালানো এবং বল প্রয়োগ করে টিকে থাকা, এই দুটি অপশন নিয়ে সিরিয়াস ছিলেন শেখ হাসিনা তিন থেকে পাঁচ আগস্ট পর্যন্ত। সামরিক বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার উপর সর্বোচ্চ চাপ সৃষ্টি করেও তিনি যখন বুঝতে পারেন বল প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকা যাবে না, তখন পালানোই হয় তার একমাত্র বিকল্প। শেখ হাসিনা ও শেখ রেহানাকে নিয়ে পালানোর ঘটনা রেস্কিউ মিশন হিসেবে পরিচালিত হয়। একটি চৌকস স্পেশাল ফ্লাইং ইউনিট এই উদ্ধার অভিযান চালায়। হেলিকপ্টারের কল সাইন হচ্ছে লিওপার্ড এইট জিরো থ্রি। এই হেলিকপ্টার বিমান বাহিনীর একত্রিশ নম্বর স্কোয়াড্রনের অংশ। হেলিকপ্টারটি কুর্মিটোলা ঘাঁটি থেকে উড়ে গিয়ে অবতরণ করে গণভবন সংলগ্ন আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠে। হেলিকপ্টারটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ের পশ্চিমে অবস্থিত কুর্মিটোলা ঘাঁটিতে অবতরণের মাধ্যমে হেলিকপ্টারের রেস্কিউ মিশনের সমাপ্তি ঘটে। এ সময় তেজগাঁও বিমানবন্দরে কর্তব্যরত উইং কমান্ডার কানিজ ফাতেমা স্বপ্না রেস্কিউ মিশনের অধীনে পরিচালিত হেলিকপ্টার উড্ডয়নের বিষয়টি বেতারে ঢাকা ট্রাফিক কন্ট্রোলকে জানান। Leopard eight zero three call sign সংবলিত হেলিকপ্টারটির স্কোয়াকিং ডিজিট ছিল ফোর ওয়ান থ্রি সিক্স এবং উড্ডয়ন ও সার্বিক পরিচালনার দায়িত্বে নিয়োজিত ছিলেন এয়ার কমোডোর আব্বাস। ঘটনার একদিন পর সাত আগস্ট তাকে এনডিসি কোর্সে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়। সি ওয়ান থার্টি জে বিমানটি আকাশে উড়ে বেলা তিনটা এগারো মিনিটে। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি তেজগাঁও কুর্মিটোলা এয়ারবেস থেকে বেলা তিনটা এগারো মিনিটে আকাশে উড়ে। এর আগে বারোটা চল্লিশ মিনিটের কথা বলা হয়েছিল, যা সঠিক ছিল না। বিমানটি তিনটা নয় মিনিটে পার্কিং বে থেকে রানওয়েতে ট্যাক্সি করে অর্থাৎ মাটিতে চলতে শুরু করে। দুই মিনিটের মধ্যে বিমানটি এয়ারবর্ন হয়, অর্থাৎ আকাশে ওড়ে। হেলিকপ্টারে করে শেখ হাসিনা কুর্মিটোলায় নামার আগে থেকেই সি ওয়ান থার্টি জে বিমানটি ইঞ্জিন অন করে প্রস্তুত ছিল উড্ডয়নের জন্য। শেখ হাসিনা ও তার সঙ্গীরা, এসএসএফ কর্মকর্তারা এবং শেখ হাসিনার চোদ্দটি সুটকেস ওঠা মাত্র বিমানটি চলতে শুরু করে। এ সময় শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ নিয়ে আসা এসএসএফ এর লেডি কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট নাজমুন নাহার ফ্লাইটে উঠলে তাকে রেখে দেয়া হয়। বিমানটির কল সাইন হচ্ছে A J A X one four three one এবং squawk code four one three one. এই কল সাইন ও squawk code Kolkata traffic control ও রাফায়েল যুদ্ধ বিমানকে জানানো হয় আগেই। ঢাকা থেকে উড়ে বিমানটি সাতক্ষীরার বিমাক অতিক্রম করে বেলা তিনটা বিয়াল্লিশ মিনিটে। এর আট মিনিট পর তিনটা পঞ্চাশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান। শেখ হাসিনাকে নিয়ে পালানো বিমানটি C one three zero J ছিল একটি স্টেট এয়ারক্রাফট। এটি ভারতের ডিসিএন অর্থাৎ ডিপ্লোম্যাটিক ক্লিয়ারেন্স নাম্বার নিয়ে সে দেশে প্রবেশ করে, কিন্তু এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুই জানে না।
সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কাছেও এর কোনো রেকর্ড নেই। বিমানটির কোনো ফ্লাইট প্ল্যান সিভিল এভিয়েশনে জমা দেওয়া হয়নি। বিমানটির ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়নি, অর্থাৎ সিভিল এভিয়েশন বিমানটির জিডি জেনারেল ডিক্লারেশন দেয়নি। তেমনি বিমানটিতে যারা ছিলেন তাদেরও কোনো ইমিগ্রেশন হয়নি। আন্তর্জাতিক আইন কানুন ও নিয়ম লঙ্ঘন করে বিমানটি শেখ হাসিনা ও তার সঙ্গীদের নিয়ে ভারতে গেছে এবং আবার সামরিক কর্মকর্তাদের নিয়ে বিমানটি বাংলাদেশে ফিরে এসেছে। এজন্য শেখ হাসিনার বিরুদ্ধে যেমন অবৈধ অনুপ্রবেশের মামলা হতে পারে, তেমনি যেসব কর্মকর্তা ও ব্যক্তিরা এই বিমানে করে গেছেন এবং ফিরে এসেছেন তাদের নামেও অবৈধ অনুপ্রবেশের মামলা হতে পারে। কিন্তু ঘটনা চার মাস পার হলেও এখন পর্যন্ত সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা হয়নি। যেসব বিমানে সাধারণ যাত্রী ভিআইপি, ভিভিআইপি চলাচল করে সেগুলো কমার্শিয়াল এয়ারক্রাফট। কোনো ভিভিআইপি এ ধরনের ফ্লাইটে গেলে সেটা বিশেষ ফ্লাইট বা ভিভিআইপি ফ্লাইট নামে অভিহিত হয়। আর স্টেট এয়ারক্রাফট হলো সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, কাস্টমস তথা নিরাপত্তা বাহিনীর ব্যবহৃত এয়ারক্রাফট। বিশেষ কারণে এক ধরনের স্টেট এয়ারক্রাফট দেশ থেকে আরেক দেশে যেতে হলে একটি বিশেষ ছাড়পত্রের প্রয়োজনীয়তা রয়েছে, যাকে ডিসিএন বলা হয়। এগুলো পরিচালিত হয় ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশনের নিয়ম অনুসারে।